লক্ষ্মীপুরের রামগঞ্জে অসহায় নারীকে সম্পত্তির প্রলোভ দেখিয়ে দীর্ঘদিন থেকে শারীরিক সম্পর্ক করে ছয় মাসের অন্তঃসত্ত্বা করার অভিযোগ একই এলাকার আবুল কালামের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে রামগঞ্জ উপজেলার ছয় নং লামচর ইউনিয়নের মধ্য দাসপাড়া গ্রামের কুলসুম বেগমের সাথে। প্রকৃত নাম ব্যবহারের অনুমতি না থাকায় আমরা তার ছদ্মনাম ব্যবহার করেছি। অভিযোগ করে কুলসুমা বেগম বলেন, আমার স্বামী মিজান দ্বিতীয় বিবাহ করে ঢাকায় থাকে। তার সাথে দীর্ঘ দশ বছরের বেশি পারিবারিক কলহ চলে আসছে। একই সুযোগে আমাদের গ্রামের আখন বাড়ির আবুল কালাম আমাদের ঘরে আসা যাওয়া করত। এরই মাঝে একদিন জোর করে সে আমার সাথে শারীরিক সম্পর্ক করে।
না, যেটা আমরা শুনছি আর কি মেডিকেলে নাকি আপনি প্রেগনেন্ট, এটা কতটুকু কি সত্য?
হ্যাঁ, এটাই
সত্য নেই?
তো আমরা এটা আগে আর কারো করে জানান না।
এটা ড্রাইভার কি আবু কালাম নিজে জিজ্ঞেস করেন।
আরে ভাই, আমি কি জানছি এম করবা না আমার লাগে, আমি জানি না এমনি করবা।
না, আপনি তো কইলেন কয়েকদিনে, একদিন না তো একদিন হলে না মুখ চাপি দিচ্ছে কইছে।
তা আপনি এই যে
এরপরে তো আপনি বললেন যে না এটা বারবার ঘুরি ঘুরি হচ্ছে, তাহলে আপনারা তো সম্মতি আছে না?
না সম্মতি অবশ্যই।
এরপর থেকে সে আমাকে বিবাহ করবে এবং সম্পত্তি ও টাকার লোভ দেখিয়ে একাধিকবার শারীরিক সম্পর্ক করে। বিগত কয়েকদিন থেকে আমার শরীর অসুস্থ লাগে এবং আমার পেট ব্যথা করে। তখন আমি রামগঞ্জ ইবনে সিনা ডায়াগনস্টিক সেন্টারে আলট্রাসোনোগ্রাম করাই। রিপোর্টে আসে আমি ছয় মাসের অন্তঃসত্ত্বা। এই ঘটনার জানাজানি হওয়ার পর থেকে আবুল কালাম বিভিন্ন লোকজন দিয়ে ঘটনা দামাচাপা দেওয়ার চেষ্টা করে এবং বাচ্চা নষ্ট করে ফেলতে দুই লক্ষ টাকা দিতে বলেন। এই ঘটনার পর থেকে আবুল কালাম পলাতক রয়েছে। তার মোবাইল ফোনে বারবার কল দিলেও তার নাম্বার বন্ধ পাওয়া যাচ্ছে। গত উনিশ জুন বুধবার রাতে ইউপি সদস্য শামসুল ইসলাম সহ এলাকার লোকজন নিয়ে আবুল কালামের ছেলে সোহেল বিষয়টি দামাচাপা দেওয়ার চেষ্টা করেন। আবুল কালামের ছেলে সোহেলের কাছে বিষয়টি জানতে চাইলে সে অস্বীকার করে। ইউপি সদস্য শামসুল ইসলামের সাথে মুঠোফোনে কথা হলে সে বলেন, বিষয়টি ক্রিটিক্যাল, আমি আইনের বাহিরে কিছু করতে পারবো না। রামগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সোলাইমান বলেন, আপনার কাছে থেকে খবরটি পেয়েছি, অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
তার কি করণীয় কি নাকি? হ্যাঁ
বলি না দেয় তাই আমার এই দশা
না, এরপরে তার সম্পর্ক এরপরে কতদিন ধরে হয়েছে? মানে লাস্ট সম্পর্কটা আপনার লগে তার সাথে কবে হয়েছে? হ্যাঁ, চার পাঁচ দিন আগে। তো চার পাঁচ দিন আগে তারা বলেন না নিয়ে আপনার শরীর বদ্ধ টদ্ধ? হ্যাঁ, এটা বলেন না।
জানে না, জানে না, আজকে রিপোর্টেও জানছে।
হ্যাঁ,
মানে নিজে সমস্যা নিজেও জানে না, শাদি অশান্তি অশান্তি করে।
এখন
আচ্ছা, আপনার কি ফলবান দেখা গেছে? বিয়ে শাদী করবো কইছে?
আমার লোক ফালাইছে, আমার।
জায়গা সম্পত্তি আমার টাকা
মানে মানুষের থেকে টাকা টুকু আনি দিবে এগুলো বলছে। একদিন আমার সামনে আমাকে ঘরে বলছে তোরা সোল দিয়ারস না, হিট দিয়ারস না, ইয়ে করছে আমারে কই দিয়ারস না, আমার কাছে কত রকম কাঠ ইয়ে আমারে শামসু কাঠ দেয়, এটা দেয়, এটা দেয়, কত রকম কথা কই টই এডি।
দিনের হইলে উনি জানে না, এটা তো বিগত কয়েকদিন।
না, উনি তো বলছে গত এক সপ্তাহ আগে তার সাথে সম্পর্ক।
পাঁচ দিন আগে, এক সপ্তাহ
চার দিন আগে, চার দিন আগে,
চার দিন আগে হয়েছে।